Hello everyone, I hope you are doing good. So guys, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আজকে বেস্ট 5টা ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসের কাজের চাহিদা শেয়ার করব, যেগুলো অনেক বর্তমান ট্রেন্ডিং চলতেছে এবং আগামী 10 বছর আপনি এগুলাকে ইউজ করে চলতে পারবেন। তবে আমি ওইদিকে মুভিং করার আগে আপনাদের সাথে কিছু জিনিস আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে মানুষের যে কিছু কমন কোশ্চেন থাকে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চায়। তো আমি এই কোশ্চেনগুলো নোট করে রাখছি কারণ আমি জানি এগুলো খুবই কমন। তো এই কারণে আমি আপনাদের সাথে স্পেসিফিকলি শেয়ার করবো যে সবচেয়ে কমন প্রশ্ন হচ্ছে যে ভাই আমি ফ্রিল্যান্সিং কিভাবে শিখবো, এটা হচ্ছে সবচেয়ে কমন প্রশ্ন, তাই না? তো আমি আসলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর স্পেসিফিকলি দিব এবং এই প্রশ্নের উত্তরগুলা যদি আপনি পান তাহলে আপনার ফ্রিল্যান্সিং মানে কাজের দক্ষতা মানে কাজ করার গ্রোয়িং এর স্টাইল মানে 10 গুণ বেড়ে যাবে। তো আসলে আমরা আসুন পরবর্তী কোশ্চেন হচ্ছে ভাই আমি কি পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারবো? Of course, why not. আর তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতে আমার কি কি জানতে হবে? ভাই আপনাকে কিছু জানতে হবে না, জাস্ট একটা need a laptop and you need a just only one PC. If you don't have a laptop you need PC. তারপর হচ্ছে যে আপনার যদি ওয়াইফাই থাকে তাহলে that's best, if not you have to use the internet, right? And also আপনার কিছু বেসিক ইংলিশ স্কিল থাকতে হবে। ভাই আপনি যদি একেবারে ইংলিশ স্কিল ছাড়া ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাতে নামেন তাহলে হয়তো আপনার একটু টাফ হয়ে যাবে। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে ভাই অনেকে তো ফ্রিল্যান্সিং জিরো স্কিল নিয়ে নামছে, সে তো এখন ইংলিশও পারতেছে সবকিছু পারতেছে, ভাই তো এখন কি বলবেন? এটার বিষয় হচ্ছে উনি স্ট্রাগল করছে এই কারণে সে এই পর্যায়ে আসতে পারছে। যদি আপনি স্ট্রাগল করেন then you can get this place, no worry. Okay, so now let's talk about so our video topic guys. আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কিন্তু যে ফ্রিল্যান্সিং এর যে 10টা কাজের সরি যে 5টা কাজের চাহিদা সব সময় থাকবে এবং আগামী 10 বছর সেটা নিয়ে কোনো নিঃসন্দেহে থাকবে যে এই স্কিলগুলো আপনি আগামী 10 বছর ইউজ করতে পারবেন এবং আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আমার মূল প্ল্যান আর কি। তো আমি আজকে specifically step by step share করবো, কারণ আমি এগুলো নোট করে রাখছি, কারণ এই প্রশ্নগুলো এবং এই স্কিলগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো যদি আমি প্রপারলি ডিসকাস করতে না পারি তাহলে কিন্তু আপনারা আসলে ভিডিওটা ক্লিয়ার হবেন না এবং আপনারা বোরিং ফিল করবেন। সো এই কারণে আমি কিছু জিনিস নোট করে রাখছি। তো সর্বপ্রথম স্কিল হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং। ভাই কেন ডিজিটাল মার্কেটিং সবচেয়ে ইম্পর্টেন্ট আমি বলি আপনাকে। সো ডিজিটাল মার্কেটিং ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডিজিটাল বর্তমানে আপনি জানেন যে মার্কেটিং ছাড়া মানে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস কোনো প্রোডাক্ট ইমিডিয়েটলি গ্রো করা যায় না। কারণ আমরা যেমনটা জানি যে বর্তমানে অ্যাডস মানে বিভিন্ন প্রোডাক্ট সেল একমাত্র মাধ্যম হচ্ছে মার্কেটিং। মার্কেটিং ছাড়া আপনি কোনো প্রোডাক্টই সেল করতে পারবেন না, কারণ marketing only way, just marketing একটাই একমাত্র way that using this way you have to go to your customer. মানে মার্কেটিং ছাড়া আপনি আপনার কাস্টমার কাছে পৌঁছাতে হয়তো বা আপনি যদি অর্গানিক্যালি করেন that's good, if not you have to run a paid advertising, that's really important. Okay, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমাদের দ্বিতীয় নাম্বার সিলেক্ট আছে যে ওয়েব ডেভেলপমেন্ট। আপনারা যেমনটা জানেন যে ওয়েব ডেভেলপমেন্টটা কেন ইম্পর্টেন্ট। ওয়েব ডেভেলপমেন্টটা ইম্পর্টেন্ট হচ্ছে যে <coughs> সরি, এই কারণে ওয়েব ডেভেলপারটা ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা বিজনেসে একটা ওয়েবসাইট দরকার হয়। তো ওয়েবসাইট ছাড়া কোনো কোনো বিজনেস গ্রো করা যায় কিন্তু এটা খুবই টাফ হয়ে যায়। একটা বিজনেসে ওয়েবসাইট থাকা that means this is a professional business, you have to understand that. And lastly আমি ওয়েবসাইট নিয়ে যেটা বলবো যে এটা মানে এটা গুরুত্ব অত্যন্ত অপরিসীম। সো আপনারা অবশ্যই যদি আপনারা যে দুটি স্কিল বললাম, আমি পরবর্তী আমি সবগুলো স্টেপ বাই স্টেপ বলি, তারপর আপনারা সিলেক্ট করবেন যে আপনি কোনগুলো শিখবেন। আচ্ছা, তো আমাদের থার্ড নাম্বার টপিক আছে অ্যাপ ডেভেলপমেন্ট। আমরা যেমনটা জানেন যে বর্তমানে প্রত্যেক দিন আমাদের যে মোবাইল ফোনের প্রতি আসক্ত এবং আমাদের বিভিন্ন অ্যাপস ডাউনলোডের যে চাহিদা দিন দিন বাড়তেছে, এই কারণে অ্যাপস ডেভেলপারের চাহিদা দিন দিন বাড়তেছে। তো আপনি চাইলে এটা শিখতে পারেন, বাট এটার জন্য অনেক টাইম স্পেন্ড করতে হয়, as I know that. So আপনি আসলে এটা ডিপেন্ড করে আপনার স্ট্রাগলের উপর। আচ্ছা, ঠিক আছে। সো আমাদের নেক্সট টপিক হচ্ছে UI UX design. Guys, UI UX ডিজাইনটা আসলে কি? ইউআই ইউএক্স ডিজাইনটা হচ্ছে যে আমরা যে ওয়েবসাইটে দেখতেছেন, যখন ধরেন আপনার দারাজে গেলেন, দারাজের যে ইন্টারফেসগুলো দেখতেছেন, সামনে আপনার কি আসতেছে, যে প্রোডাক্টগুলো আসতেছে, প্রোডাক্টগুলো যেভাবে সাজায় রাখছে, I mean user interface design, মানে ওয়েবসাইটের সামনে কোন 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 প্লেসে কি আসলে সেট আপ হবে, এটা আসলে মূলত ইউআই ডিজাইনের কাজ। তো এটা নিয়ে আর পরবর্তী বিস্তারিত ভিডিও আনবো। তো আপনারা যদি আমাদের চ্যানেলের সাথে থাকেন তাহলে অবশ্যই অনেক ধরনের আপডেট ভিডিও পাবেন। That's it. তারপরে আমাদের ইউআই গেলাও, এখন হচ্ছে যে ইউএক্স। সো ইউএক্স হচ্ছে যে user interface design. So what do I mean by UX design? UX design means that user experience, like যে কোন জায়গাতে ক্লিক করলে, মানে I mean call to action button এবং কাস্টমার এক্সপিরিয়েন্সের সাথে আসলে এটা মূলত চলে আর কি। আচ্ছা, যাই হোক, আমি UI UX design expert না, তো এই কারণে আমার আসলে এই টপিকটা too much, I should not discuss too much about that. আমি হচ্ছে যে web designer and I build website, e-commerce, lot of website I build, and in this case also need the UI and UX design. Okay, so guys, তারপর আমাদের লাস্ট টপিক হচ্ছে যে 2D animation. বর্তমানে আমরা যেমনটি জানেন যে ভিডিও এডিটিং এবং এর পাশাপাশি যে 2D অ্যানিমেশনের চাহিদাটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো আপনি যদি এই মুহূর্তে এই স্কিলগুলো শিখেন, আগামী 10 বছর আপনার মার্কেট প্লেসে কোনো সমস্যা ছাড়া আপনি কাজ করে যেতে পারবেন। ইভেন আপনার যদি ফাইবারের গিগ র্যাঙ্ক হয়, আপনি 1 থেকে 1.5 লাখ বা 2 লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। সেটা ডিপেন্ড করতেছে আপনার ফাইবার র্যাঙ্কের উপর এবং আপনার কাজের স্কিলের উপর। আপনার ফ্রিল্যান্সিং এ সফল হতে হলে আপনার তিনটা জিনিস লাগবে, একটা হচ্ছে ইংলিশ, আপনার কাজের দক্ষতা এবং হচ্ছে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট। এই তিনটা জিনিস যদি আপনি অ্যাচিভ করতে পারেন, I guarantee you that in the next 10 year you will be successful. No one can stop you if you have those three skill. So I hope you understand. So guys, এই ভিডিওটা যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আসলে ফ্রিল্যান্সিং এ আমার যে নোটগুলো আমি নোট করছি, আশা করি আপনাদের সাথে আলোচনা করতে পারছি। আর যদি কোনো কিছু বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। So thank you for watching this video. Please subscribe to get next video. Thank you.